হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে রবিবার, সকাল সকাল স্নান করে চলে আসলাম বাজারে। বাজারে বলতে হাটে চলে আসলাম। হাটে এসে দেখছি যে সব জায়গাতে আজকে বাগদা চিংড়ি উঠেছে, আর একটু দামটাও বেশ কম আছে অন্য দিনের তুলনায়। তো ওর বাবার খুব খেতে ইচ্ছে করছে বাগদা চিংড়ি, তো নিয়ে নিলাম বাগদা চিংড়ি। আর নিয়ে নেবো হচ্ছে ভোলা, মানে আজকে আমার দফা রফা একবার ঠান্ডা করে দেবে, কারণ চিংড়ি মাছ বাছো কাটো, তারপর আবার ভোলা মাছ, কি বলবো। তারপর হচ্ছে সবজি বাজারও নিয়ে নিলাম। তো চলো কী কী সবজি বাজার করলাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর কষ্ট হয়ে গেছে, প্রচুর কষ্ট হয়ে গেছে, এত সবজি বাজার সব আমাকেই টেনে টেনে আনতে হয়েছে। এখানে দেখো ফুলকপি, পালং শাক, বেগুন, তারপর হচ্ছে গাজর ঠাজর অনেক কিছু এনেছি। সবজির দামটা একটু কম আছে। আর রবিবার দিন একটুখানি ওর বাবা হচ্ছে শনি রবিবার ছুটি থাকে, ওই জন্য শনি রবিবারটা হচ্ছে একটু খাওয়া দাওয়াটা ভালো হয়। আর এখানে বাবা আর বুবুন দুজনে মিলে হচ্ছে আমাকে একটু হেল্প করে দিচ্ছে, ছাড়িয়ে ঠাড়িয়ে দিচ্ছে। আমি হচ্ছে চিংড়ি মাছ আর আলুগুলো হালকা নুন হলুদ দিয়ে অল্প অল্প করে ভেজে নিলাম। চিংড়ি মাছ হচ্ছে বেশি ভাজলে শক্ত হয়ে যায়, ওই জন্য আমি চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি, শুধু একটুখানি কাঁচা গন্ধটা যাতে দেয় তার জন্য ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে তেল গরম করে, তেলে দিয়ে দিলাম হচ্ছে দুটো তেজপাতা, দুটো লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম জিরে। তারপর হালকা ওই দশ সেকেন্ডের মতন ফ্রাই করে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি এখানে হচ্ছে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। আর এখানে দেখো হচ্ছে পেঁয়াজটা কত সুন্দর সফট হয়ে গেছে। পেঁয়াজ ভাজার সময় হালকা নুন দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর পেঁয়াজটা আমি হচ্ছে ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, সঙ্গে একটা পেঁয়াজও পেস্ট করে দিয়েছি। আর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করব, কারণ হচ্ছে আমার বাবু যেহেতু ছোটো, ওর জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েই বেশিরভাগ তরকারি রান্না করি। এখানে তোমরা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি লাল মির্চ অল্প সামান্য, আর দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ি। নিয়ে হচ্ছে আমি ভালো করে কষিয়ে নেবো একটু কালারের জন্য, মানে একটু কালার না হলে খেতে ভালো লাগে না, তাই হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়িটা ব্যবহার করি হালকা, আর কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি। তো আমি এখানে দেখো ভালো করে কষিয়ে তেলটা বের করে নেবো। তারপর দিয়ে দেবো হচ্ছে টমেটো। টমেটো দেওয়ার পরে একটু নুন দিয়ে দিতে হবে, তাহলে হচ্ছে টমেটোগুলো নরম হয়ে যাবে। আর আমি এখানে দেখো না হালকা নুন দিয়ে দিলাম, তাহলে হচ্ছে টমেটোটাও খুব সুন্দর নরম হয়ে একবারে মশলার সাথে মিশে যাবে। এরপর হচ্ছে আমি একটু কষিয়ে নেবো ভালো করে। এরপর দেখো আমি হচ্ছে দিয়ে দেবো এখানে আমি পাঁচটা কাজু বাদাম আর পোস্ত বেটে রেখেছি। চিংড়ি মাছ রান্না করবো আর পোস্ত আর কাজু দেবো না, এটা হতেই পারে না। পোস্ত আর কাজু দিলে আরও টেস্ট হয়ে যায় তরকারিটা, একটু গ্রেভিও হয়, ওর জন্য খেতে ভালো লাগে।
আর আমার মশলাটা হচ্ছে পুরো কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে পুরো তেলগুলো বেরিয়ে এসেছে আর খুব সুন্দর একটা কালারও হয়েছে। আমি আগে থেকে যে আলু আর চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। তো আলুগুলো আমি যখন ভেজেছি হালকা নুন দিয়ে ভেজেছি বলে নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন হালকা জল দিয়ে আমি আবার সিদ্ধ করে নেবো। তো আমি এখানে দেখো হালকা জল দিয়ে দিচ্ছি আবার। জল দিয়ে তারপর হচ্ছে যখনই ঝোলটা একটু ফুটে উঠবে তখনই আমি ঢাকনা দিয়ে হতে দেবো। তারপর হয়ে গেলে লাস্টে নামানোর সময় গরম মশলা দেবো। দেখো ঝোলটা প্রায় ফুটে গেছে। আর এরপর আমি ঢাকা দিয়ে হতে দেবো। এখানে হচ্ছে আলু আর চিংড়ি মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি হালকা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো চিংড়ি মাছের রসা একদম রেডি, কত সুন্দর লাগছে দেখছো, খেতেও তাহলে কত টেস্ট হবে ভাবো। তো আমি তোমাদেরকে ভোলা মাছের রেসিপিটা দেখাতে পারিনি, ওটা সময় হয়নি, দুটো একসাথে। আমার ভোলা মাছও রেডি হয়ে গেছে। এবার হচ্ছে খেতে বসবো, খেতে বসে দেখবো কেমন টেস্ট হয়েছে। তো এই যে খেতে বসে গেলাম, পাশে বুবুন বসে আছে। আর তোমরা তো জানোই ও ক্যামেরার সামনে আসতে চায় না, এমনি ক্যামেরার সামনে আসতে চায় না, আর খাওয়ার সময় তো আরও আসবে না, এটা হতেই পারে না যে খাওয়ার সময় আসবে। তো রান্নাটা ভালোই হয়েছে, টেস্ট হয়েছে। আমি একটু নুন কম খাই, ওর জন্য আমার সমস্ত রান্নাতে একটু নুন নিয়ে অসুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ নুন আমি অনেকটাই কম খাই। চলো টাটা, বাই বাই। রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে।